আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে। নয়া বাংলার নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
যাও, একটি রাইফেল তুলে দিয়ে কেউ বলুক, যাও কবি, যুদ্ধে যাও। তোমার লেখার ভাষা এসেছিল যেই যুদ্ধে, তোমার চলার মাটি এসেছিল যেই যুদ্ধে, কিন্তু লেখার ভাষা প্রকাশের সেই ন্যূনতম দ্বিধা তা মুছে দিতে যাও, যুদ্ধে যাও। আমি চাই তুমি যুদ্ধ করে ফিরিয়ে আনো তোমার পূর্ণ স্বাধীনতা, মুক্ত করো পরাধীনতার ভার, মুছে দাও হৃদয়ের হাহাকার, ফিরিয়ে আনো বেটা অধিকার, পূর্ণ অধিকার। যাও কবি যাও, যুদ্ধে যাও, আগুন লাগাও, হক বল দাও, যাও একবার মুজিবের মতো ডাক দাও, যুদ্ধে যাবার ডাক, হাত তুলে হাক, যুদ্ধেই তবু হৃদয় মুক্তি পাক। হৃদয়টা যুদ্ধের জন্য হাহাকার করে উঠছে। স্বরচিত কবিতা, আমি নীরব রায়হান।
নীরবকে অভিনন্দন। অত্যন্ত সুন্দর কবিতা নীরব লিখেছে আমাদের এই।
আছে অশ্রু জলে।
মুক্তির মন্দির সোপান
তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর? প্রভাতে যত আছে আস্থা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।